Viewers, Assalamu alaikum. How are you? I think everyone is well. Today discuss about why why come long thin place in yarn. অর্থাৎ long thin place সুতায় কেন আসে, এটা আমি আজকে সিমপ্লেক্সে যে প্রবলেমগুলো হয় সেটা নিয়ে আলোচনা করব, যে সিমপ্লেক্সে কী কী প্রবলেম হলে long thin place এই ইয়ার্ন ফলটা চলে আসে, ঠিক আছে। এটা অ্যাজ লাইক yarn fault, ঠিক আছে। প্রথমে হচ্ছে যদি সিমপ্লেক্সে অতিরিক্ত পরিমাণ মোর ব্রেকডাপ থাকে, ঠিক আছে, ব্রেকডাপ দেওয়া হয়, মোর ব্রেকডাপ যদি যদি অতিরিক্ত ব্রেকডাপ দেওয়া হয় তাহলে long thin place create হবে, ঠিক আছে, মোর ব্রেকডাপ। দেন হচ্ছে bad pitching in simplex, simplex frame বা speed frame, more breakdown in simplex frame. তো এরপর হচ্ছে যে ক্রিল আছে, সেই ক্রিল যে ড্রাফট আছে, ক্রিল ড্রাফট যদি আপনার মোর হয়, ঠিক আছে, মোর, সেই ক্ষেত্রে long thin place আসতে পারে। এরপর হচ্ছে sliver cross crossing in simplex. তো ব্যাড পিচিংটা হচ্ছে যে অনেক সময় যখন simplex মেশিনের পিছনে স্লাইভার ফিট করা থাকে, ফিনিশার ফিনিশার স্লাইভার, তখন কিন্তু দেখা যায় যে অনেক সময় ব্রেকেজ হয়ে গেছে স্লাইভার, তখন এই যে ওয়ার্কার আছে, শ্রমিক আছে, অপারেটর আছে, সে কিন্তু লম্বা মানে লং পিচিং দেয়, ঠিক আছে। তো সেই পিচিংটা অবশ্যই ছোট হতে হবে। ছোট হলে যে একটা রেঞ্জের ভিতরে হলে কিন্তু এই yarn fault অর্থাৎ long thin place এই yarn ফল্টটা আসবে না, ঠিক আছে, এটা খেয়াল রাখতে হবে। এরপর হচ্ছে sliver ক্রসিং ইন simplex, অর্থাৎ sliver কিন্তু অনেক সময় ক্রস হয়ে যায়, ঠিক আছে, ক্রস হয়ে যায়, সেটা কিন্তু ক্রিল বরাবর, হ্যাঁ, যে সেন্টারিং বরাবর সেটা যেন স্লাইবারটা ফিট করা থাকে, সেটা খেয়াল রাখতে হবে। এরপর হচ্ছে top arm pressure, top arm pressure excess excess. তো যদি ওয়েটিং আর্ম প্রেশার যেটা আছে সেই আর্ম প্রেশারটা যদি আপনার অ্যাক্সেস থাকে, ঠিক আছে, সেখানে ধরুন যে সাধারণত কী দেওয়া হয় চোদ্দো, ষোলো, আঠারো, অর্থাৎ ফোরটিন, সিক্সটিন, এইটিন এরকম দেওয়া হয়। তো যদি আপনার পিসি ক্ষেত্রে থাকে, পিসি প্রসেস, সেক্ষেত্রে কিন্তু আপনার কিংবা হান্ড্রেড পার্সেন্ট পলিস্টার প্রসেস থাকে, হান্ড্রেড পার্সেন্ট ভিসকস প্রসেস থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার আঠারো দিতে হবে, এইটিন। আর যদি কটন প্রসেস হয় তাহলে চোদ্দো দিলে হবে, ঠিক আছে। সিবিসি প্রসেসের ক্ষেত্রে চোদ্দো অথবা ষোলো যেটা দেওয়া যায়। তো এটা আসলে প্রসেসের উপরে ডিপেন্ড করে, প্রসেসটা যদি আপনার এই পিসি হয় সেটা একরকম হবে, সিবিসি হলে একরকম হবে, হান্ড্রেড পার্সেন্ট কটন হলে একরকম হবে, ঠিক আছে, লিলেন হলে একরকম হবে, টেন্সেল হলে একরকম হবে, ঠিক আছে, মিলানের জন্য একরকম হবে। তো মিলানের জন্য সাধারণত চোদ্দো দিলে হয়। তো যা হোক, প্রসেসের উপর ভিত্তি করে কিন্তু টপ আর্ম প্রেশার যেটা আছে এটা দিতে হবে। যদি আপনার সঠিক না হয় তাহলে কিন্তু long thin place বেড়ে যাবে, ক্রিয়েট হবে, হ্যাঁ, এই yarn ফলটা ক্রিয়েট হবে। এরপর আসি, তো এই কয়েকটি পয়েন্টই আমাদের খেয়াল রাখলে খেয়াল রাখলে হয়তো এই yarn ফল যেটা আছে long thin place সেটা আসবে না ইনশাল্লাহ। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্তই, পরবর্তীতে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।